পবিত্র জিলহজ মাস চলে এসেছে। সম্মানিতা মা বোন, আল্লাহর সৃষ্টির যত দিন আছে রমজান মাসের পরে সব থেকে সেরা দিন হলো এই জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 জিলহজ। এই 10 রাত 10 দিন সব থেকে দামি। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন এই 10 দিনে আপনি কিভাবে নামাজ পড়বেন এখনও আপনি জানলেন না, কয়টি রোজা রাখবেন এখনও আপনি জানলেন না, কি কি জিকির করবেন এখনও আপনি জানলেন না, কিভাবে মুনাজাত করবেন মা বোন এখনও আপনি জানলেন না, কপাল পুড়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি শোনেন কি কি আমল করলে কপাল খুলে যাবে, আল্লাহ খুশি হবেন, কোরবানির সওয়াব পাবেন, রোজা কিভাবে রাখবেন, নামাজ কিভাবে পড়বেন, এই আমল 10টি আমল আপনাদের সামনে বলে দিব। যদি করতে পারেন বিশ্বাস করুন, আল্লাহর কাছে হাত তুলে যা চাইবেন দুনিয়া আখেরাতে সব আল্লাহ পাক দিবেন, আল্লাহর খাজানাতে কমতি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই 10 দিনের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরাতুল ফাজরিতে আয়াত নাজিল করলেন। মহান রব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ। আল্লাহ তাআলা প্রথমে কসম কেটেছেন, ভোরবেলার কসম কেটেছেন, তারপর আল্লাহ পাক কসম কাটলেন ওয়া লায়ালিন আশ। আল্লাহ তাআলা 10 রাতের কসম কাটলেন। মুফাসসিরিন কেরাম বলেন 10 রাত হলো এই জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, একই জিলহজ থেকে 10 জিলহজ পর্যন্ত এই রাতগুলার কসম আল্লাহ পাক কেটে বলেন এই রাতগুলা হচ্ছে রমজানের পরে সব থেকে দামি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই 10 দিনে নামাজের মতো ইবাদত আছে, রোজার ইবাদত আছে, জিকিরের ইবাদত আছে, কোরআনের ইবাদত আছে, হজের ইবাদত আছে, সব ইবাদত এই 10 দিনের মধ্যে আছে। মা বোনেরা যদি ইবাদত করতে পারেন আর চোখের পানি ছেড়ে দিতে পারেন, আল্লাহকে দিল থেকে যদি আবেগ করে যদি ডাক দিতে পারেন আল্লাহর কাছে, তারপরে বিপদের কথা বললে বিপদ দূর হয়ে যাবে। রিজিক যদি চান রিজিক গাইবি রিজিক আসবে, ধন দৌলতে বরকত হবে, সংসারে আয় উন্নতি হবে, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে জান্নাতের লিস্টিতে আপনার নাম লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই জিলহজ মাস কতটা দামি, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বা ইলাল্লাহি মিন হাদিহিল আইয়ামি ইয়ানি আইয়ামিল আশর। আল্লাহর নিকট জিলহজ মাসের এই 10 দিনের আমল রমজানের পরে সব দিন থেকে প্রিয় হচ্ছে। আল্লাহর কাছে পছন্দের আমল হলো জিলহজ মাসের 10 দিনের আমল। আসুন আমরা কি কি আমল করব।
যারা কোরবানি করবেন, এক নাম্বার এই আমলটি যদি করতে পারেন কোরবানির সওয়াব তো পাবেন, আবার এই আমল করার কারণে আরেকটি কোরবানির সওয়াব পাবেন। আর যাদেরকে আল্লাহ পাক তৌফিক দেন নাই, কোরবানি করতে পারবেন না, আপনারা যদি আমলটি করতে পারেন কোরবানির নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ হিলালা যিল হিজ্জাতি ওয়া আরাদা আন ইউদহিয়া ফালা ইয়াখুদান্না মিন শা'রিহি ওয়ালা মিন নাজফার। জিলহজের চাঁদ যখন উঠে যাবে, 1 তারিখ থেকে 10 জিলহজ কোরবানির আগ পর্যন্ত আমার উম্মতেরা ও নারী পুরুষরা, ওই ইমানদার নারী পুরুষ হাতের নখ কাটবে না, পায়ের নখ কাটবে না, অবাঞ্ছিত পশম কাটবে না, পুরুষ যারা চুল কাটবে না। যদি তোমরা না কাটো, হাতের নখ না কাটো, পায়ের নখ যদি না কাটো, চুল যদি না কাটো, এটা হচ্ছে 1 নম্বর আমল। আমল নামার মধ্যে আল্লাহ তাআলা কোরবানির নেকি দিয়ে দিবেন। পড়ুন সুবহানাল্লাহ। 2 নম্বর আমল হলো কোন দিন থেকে রোজা রাখতে হবে, কতটি রোজা রাখতে হবে, রোজার ফজিলত কি? আল্লাহ নবী বলছেন, একই জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত, একই জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত রোজা রাখবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন 4টি জিনিস আল্লাহর নবী কখনো মিস করতেন না। 1 নাম্বার আশুরার রোজা মিস করতেন না। 2 নম্বরে আল্লাহর নবী একে জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত, একে জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত রোজাগুলো আল্লাহর নবী রাখতেন। 3 নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের চন্দ্র মাসের আইয়ামে বীজের অর্থাৎ 13, 14, 15 তারিখের রোজাগুলা রাখতেন। 4 নম্বরে আল্লাহর নবী ফজরের 2 রাকাত সুন্নাত কখনো ছাড়তেন না। সম্মানিত মা বোন, বিশেষ করে 9টি রোজা রাখার চেষ্টা করবেন, যদি না পারেন কমপক্ষে আরাফার দিবসের রোজাটি রাখবেন। আরাফার দিবস হচ্ছে সৌদি আরবের তারিখ হিসাবে 8 তারিখ, কারণ সৌদি আরব আরাফার দিবস যেদিন, অর্থাৎ মোট কথা হলো হাজিরা যেদিন আপনার আরাফার দিবসে অবস্থান করবে ওই দিনে আপনারা রোজা রাখবেন। আর অনেকে আলেমরা বলে থাকেন এটা তারিখের সাথে, দিনের সাথে সম্পর্ক, কারণ 9 জিলহজ হচ্ছে আরাফা। সৌদি আরব তাদের 9 তারিখে আরাফা অনুষ্ঠিত হয়, আর বাংলাদেশের 9 তারিখ আমরা ওই তারিখ অনুযায়ী আমরা 9 তারিখে রোজা রাখবো। অর্থাৎ এখানে একটু পেস লেগে যায়, মতপার্থক্য, কেউ কেউ বলেন 8 তারিখে, কেউ কেউ বলেন 9 তারিখ। এখন আমরা তর্ক বিতর্কের ঊর্ধ্বে গিয়ে আমরা 8 তারিখের রোজাটাও রাখবো, 9 তারিখের রোজাটিও রাখবো, তাহলে আর কোনো বিতর্ক থাকবে না।
রোজাটি রাখলে কি হবে শুনুন। সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। আল্লাহর নবী বলছেন, আমি আরাফার দিনের সওম সম্পর্কে আল্লাহর নবী বললেন, আমি আশা করছি যে বিগত এক বছর ও আগামী এক বছর, 2 বছর পাপের কাফফারা হয়ে যাবে কেউ যদি আরাফার দিবসের রোজা রাখে। আরাফার দিবসের রোজাটি রাখলে আগের এক বছর পরের এক বছর মোট 2 বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। 3 নাম্বার আমল, বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবেন। কিভাবে জিকির করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহকে স্মরণ করবে, জিকির করবে বিনীতভাবে, আল্লাহকে ভয় করে নিম্ন আওয়াজে গোপনে চুপি চুপি আল্লাহ পাকের জিকির করবে। আল্লাহ পাকের কি কি জিকির করবেন? সুবহানাল্লাহ এটা পড়বেন, আলহামদুলিল্লাহ এটা পড়বেন, আল্লাহু আকবার এটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যত ধরনের জিকির, তাসবিহ, তাহলিল জানা আছে সবগুলা পড়বেন। 4 নম্বর আমল হচ্ছে ইস্তেগফার বেশি বেশি করে পড়বেন। হাঁটতে, চলতে, উঠতে, বসতে সব সময় ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে কি হবে? 1 নম্বরে জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে, 2 নাম্বার আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, 3 নাম্বার নেক সন্তান দান করবেন, 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, 5 নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ রাব্বুল আলামিন শরবত পান করাবেন। 5 নাম্বার আমল হলো 5 ওয়াক্ত ফরজ নামাজ গুরুত্বের সাথে আদায় করবেন। পুরুষ যারা মসজিদে জামাতে পড়বেন, মা বোনেরা বাসায় সময় মতো নামাজ পড়বেন, আল্লাহর নির্দেশ। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেন, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদায় করো। ফরজ নামাজের পাশাপাশি ওয়াজিবগুলা সঠিকভাবে আদায় করবেন, সুন্নাত ভালোভাবে আদায় করবেন, নফল আদায় করবেন। আল্লাহ নবী বললেন, কেউ যদি দৈনিক 12 রাকাত সুন্নাত যদি পড়ে, জোহরের আগের 4 রাকাত সুন্নাত, জোহরের ফরজের পরের 2 রাকাত সুন্নত, এ হলো 6 রাকাত, তারপরে মাগরিবের পরের 2 রাকাত সুন্নত 8 রাকাত, এশারের পরের 2 রাকাত সুন্নাত 10 রাকাত, ফজরের আগের 2 রাকাত সুন্নাত, এই 12 রাকাত সুন্নাত যদি কেউ পড়ে, বুনিয়া লাহু বিহিন্না বাইতুম ফিল জান্নাহ, আল্লাহর জন্য, আল্লাহ তাআলা তার জন্য ওই সুন্নত আদায়কারীর জন্য জান্নাতে বিল্ডিং বানায়া দেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, 6 নম্বর আমল, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন হজ এবং উমরা করবেন। আর যারা এবার যেতে পারেন নাই, আগামীতে যাওয়ার জন্য এখন থেকেই প্রস্তুতি শুরু করুন। 7 নম্বর আমল হচ্ছে দান সাদাকা করবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিম বাচ্চাদেরকে দান করবেন, প্রতিবেশীদেরকে দান করবেন, আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসায় দান করবেন। 8 নম্বর আমল হলো আইয়ামে তাশরিকের দিনগুলাতে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার তাকবীর তাশরিক পড়বেন, অর্থাৎ 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার তাকবীর তাশরিক পড়া ওয়াজিব। পুরুষরা মসজিদে উচ্চ সুরে পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে নিম্ন আওয়াজে পড়বেন। তাকবীর তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটি পড়বেন। 9 নম্বর আমল হলো বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, রসুলের প্রতি মোহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ পড়বেন। দুরূদ পড়লে পেরেশানি দূর হয়, দুরূদ পড়লে নবীজি সুপারিশ করবেন, হাউজে কাউসারের পানি পান করবেন, করাবেন। দুরূদ শরীফ নবীজির রওজা মোবারকে পৌঁছে দেওয়া হয়, আপনার জন্য নবীজি দোয়া করেন, নবীজি সাফায়াত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত, 10টি নেকি, 10টি গুনাহ মাফ, 10টি মর্যাদা আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। তারপর পাশাপাশি সূরা ইখলাস পড়বেন, 10 বার 10 বার করে সূরা ইখলাস পড়বেন। মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বিল্ডিং তৈরি করে দেন, আর কোরআন আল কারীম 3 খতমের নেকি পেয়ে যাবেন। ঘরের দরজায় দাঁড়িয়ে যদি সূরা ইখলাস পড়েন, অভাব অনটন চলে যাবে, ধনী হয়ে যাবেন। সূরা ইখলাস যারা পড়ে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, ফিরিস্তারা ভালোবাসেন, গোটা সৃষ্টি তাদেরকে ভালোবাসেন। 10 নম্বর আমল হলো আপনি সামর্থ্যবান হলে আল্লাহর জন্য কোরবানি করবেন। নিয়তটা পরিশুদ্ধ হতে হবে, টাকাটা হালাল হতে হবে, পশুটা হালাল হতে হবে, আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে আল্লাহ পাক বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু হবে কার জন্য? আল্লাহর জন্য। এজন্য জিলহজ মাস, তারপরে এই আমলগুলা করে করে আপনারা মুনাজাত ধরবেন, রব্বুল আলামিন গুনাহগুলা মাফ করে দেন, আল্লাহ গুনাহগুলা মাফ করে দেন, মাফ চাইবেন, গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, মুক্তি দিয়ে দিবেন। রোগ থেকে সুস্থতা চাইবেন, সুস্থতা দিবেন। ধনী হওয়ার জন্য বলবেন, ধনী বানিয়ে দিবেন। গুনাহ মাফ করার কথা বলবেন, গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। জান্নাতে আপনাকে উচ্চ মাকাম দান করবেন। যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই জিলহজের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত সুন্দরভাবে, সঠিকভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমলগুলা করার তৌফিক দান করুন।